নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, ঈশার বাপ মাত্র আসলো বাজার থেকে, আইসা এখন ক্ষেতটা আর কি সাফ করতেছে। এই জায়গার মধ্যে লাল শাক ফালানো হয়েছিল, এখন আর কি কুবাইয়া পরে আবার ধনিয়া পাতা লাগানো হইব। এখন যদি না লাগানো হয়, পরে তো লাগাইলে পরে ধনিয়া পাতা ছিতরাইলে হইতো না, তাই এখনই কুবাইয়া পরে কালকে আর কি ছিতরে দিয়ে আলবো আর কি। এদিক দিয়ে আবার নাইল্লা শাক দিয়ে আরেকদিন তুলন লাগবো, তুললে এই জায়গাটার মধ্যে অন্য কিছু দেওয়ার ব্যবস্থা করন লাগবো, নাহলে এদিকে শাক ভালো হইতেছে না। উপরে দিয়ে শীতে আর জন্য শাক পাতাটি কিরকম হয়ে গেছে।
সরিষা, বাবা, বা।
তুমি সরিষা, সরিষা ফুল থই দাও বাবা, তোমার এবারে আরেকদিন বড় করে দিই এমনি। কয়েকটা সরিষা ছিতরে দিলে তো হইতো, হ্যাঁ?
হ্যাঁ।
মাটিটা নরমই আছে।
হ্যাঁ, এটা রস আছে।
হ্যাঁ। এটার মধ্যে কালকেই চিন্তা ভাবনা করে ছিটিয়ে দেওয়ার, বুঝছো? আর কেরে, পরে তো মাটিটা নিচ বাই যাইবো গা।
কালকে না, এক দুদিন পরে দেওয়ার লাগবে। না, না, কুবাই দিলে একটু মাটিটা জাসটা ছাড়বো না। একটু ঝাল আছে।
ইস, আজকে বাতাসটা অতিরিক্ত।
আজকে শৈত্যপ্রবাহ চলতেছে, পশ্চিমা বাতাস আইতাছে।
এই মাটিটি আর কয়দিন পরে শক্ত ডাটা হয়ে থাকবো, পরে আর কুবানি অসুবিধা হইব।
মানে উরুলা আছে।
হ্যাঁ।
গরম লাগতাছে।
কুবাইতেছে রে।
বসত বাড়ির নিচে যদি কোনো ক্ষেত থাকে না, এই ক্ষেতের মধ্যে সারটা হয় বেশি। কেলেকে কছে, উড়ান টুডান পুরা হয়েছে, মানুষের ভাড়া সারা আইতে হাইতে উড়ানের জল যেন যাইব, ওই জায়গার মধ্যে সারই হয় বেশি।
সবসময় তো জল থাকে।
উড়ান পুরা হয়, এটা এটা পরে পাতা লাতা।
কুবানিটা শীতের লেগে বালা।
তো দাদা ভাই দিদি ভাইরা, দুপুরে রান্নার লাগে সীমা এদিকে আপনার ডাল ডুল একটু বাগ করে লইতেছে। এখন তার সিজনে আমরা লাগে একটা সুবিধা হয়, গাছের ডাল টাল পরে তো এটা অথবা
তুমি আরেকদিন কুটলে বাইরে।
হ্যাঁ।
ডাল ডুল বাইরে।
কাল্লা বাড়ি ইসলাম না, দুইলে ভালো ডালই পাওয়া গেছে।
এমনি কিন্তু প্রত্যেক দিন যদি একটু একটু করে যদি বাইরে নিয়ে যায়, মেলা লাগছে জমা হয়ে যাবে।
হ্যাঁ। এটা ঠিক আছে।
এখন তো সময় নাই, সময়ের অভাব।
একলা মানুষ না, কয় হাইন্দা দুর্গম কৌছে।
তোমার স্যার আর কয়দিন ধরে বড় হইলে তাহলে তোমার স্যার বাড়ি দিয়া করবো।
পুলান মানুষ এরা নিজের বুঝ যে বলা না বুঝে, যখন তো না বুঝে, এই পর্যন্ত তো এটা ইয়ে হইতো না। আমরা কাঁঠাল গাছটা একটু ছাড়ানি দরকার আছে।
ছাড়াইও। ওখান যদি একটু মুতার একটু ই করে সাইডে দাও, তাহলে কাডল, কাডলে মসজিদে দোষ, অন কেন জানে কাডল হয় কি।
ওই আমরা এই গাছটাও কাটতে দেওয়ার লাগবো, ওই যে ইয়ো গাছটা করে ইয়ারে, ওই যে বাথরুমের ছাদের উপরে ইয়া, চালের উপরে দেওয়া যে ইয়েটা গাছটা, মেহগনি গাছটা, এটা একটু ছাড়াই না দিলে টিনটি বাদ হইতেছে। দেখো না, টিনটি পুরানো ইচ্ছা করে, ও বর্ষার সিজনটা হরে যাইতো না। এমনি তো মাঝে মাঝে বেশি বৃষ্টি এলে জল পড়ে মধ্যে করে দিয়ে। হ্যাঁ, এই তো বেজালটা লাগাইবো এই বেটা।
এদি বুঝছো, মাঝখান দিয়ে চিরা দেওয়ার লাগবো। এই মতো মুড়া তো যাইতো না, কোনো কিছু না। আরো চুলা বাবা।
যেটি চিরন লাগবো, এটি বিহালে এক কাম করি, একটু আলাদা আলাদা করে তুই দিও। এটা বাড়ি দিলে
একটা একটা করে চুলা, বাইরে তুই আর কই তুই আম। মানে, থইলি জায়গা ই হইব। তার থেকে বলে যেদিন ধরবা একটা একটা করে নিয়ে দিয়াম, তুমি চিরা থুয়ে দিবা।
এই যে ভাঙ্গি আছে। কাল্লা দিয়ে বাড়ি এমনি লাকড়ি লাগে। লাকড়ি লাগে বাড়িলে ঘন্টা 2 ঘন্টা সময় থাকে যে, এটা লাগিয়া বাড়ি টানতে না। এটা সীতা তারা তো, এটা সিরা দিয়ে এমনি পরে। হ্যাঁ?
এই যে জালের মধ্যে ধ্যান দিব।
কি বাতাস। আর ডাক্তার, ডাক্তারের সরাসরি।
হ্যাঁ।
ডিগ্রি, অনেক বড় বড় ডিগ্রি। সব আমেরিকা, লন্ডন ডাক্তারের ডিগ্রি। পরে লাস্টে খুঁজা মাঝে মাঝে ভুয়া ডাক্তারও পাওয়া যায়।
হ্যাঁ।
অনেকে আর কি।
তুমি একটা জিনিস মনে রাখো, ভালো ডাক্তার সে কোনো সময় তোমার এক জায়গার থেকে আর এক জায়গায় যাইতে চায় না। তার জায়গার মধ্যে রুগী তো অভাব নাই, তো হ্যাঁ অন্য জায়গায় যাওয়ানোর তো তার কোনো দরকারই নাই। আবার অনেকেই আছে আবার যে প্রচার সেবা দেওয়ানোর লেগে প্রচারের লেগে যায়, সবাই তো আর সমান না।
সেবা দেওয়ানোর লেগে যায়, এনে হেনে যায়। হ্যাঁ,
তো যাই উঠে পড়ো, স্টেজ হয়ে রয়েছো তুমি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা কাজকর্ম শেষ টেস করে আইলাম, মানে সীমা এদিকে রান্না বসাই দিছে আর কি। আজকে কি রানবা?
ফুলকপি আলু দিয়া পুরা মাছ।
ফুলকপি আলু দিয়া নদীর ফুডা মাছ আছে আর কি, তো ফুডা মাছের তরকারি রানবো। সীমা বাইর করে লিছে সকালে মাছ, হলুদ দিয়ে মাখাই লইতেছে। কাল্লা বলি কাটালারা দিব সীমা, কাটালারা দিব কাল্লা, ওই যে নদীর।
হ্যাঁ, ওইদিকে নদী। কালকে যাইবে তুমি?
কালকে লারা দিলে কালকে সারাদিন লাগবে তোমার ইয়েতে পেঁয়াজ দিতেই, ডাল ডুল তুলবো, পরে মাছ
পরশু দিন থেকে কেমন এই করলে
কই যে কয় 3টা 4টা বাজে যাবো ধরতে ধরতে, 3টা 4টা হইলে তো আমি ভাবতাম না, আমার তো দোকানদারিও আছে। একটু লবণ ছিট দিছ না?
না, তেলটা গরম করে লইছি, বেশি গরম করে লইছি, এটা লেগা লবণ ঠিক দিছি।
হ্যাঁ, একটা সোয়েটার গাও দিয়ে এটা
রান্নার সময় 100 টাকা দিলে কেমন জানি লাগে, ট্যাপ পাওয়া যায় না কামে, আরো জানি শীত শীত লাগে।
বাতাস আইতাছে যে চারিমুখ দিয়াতে,
হ্যাঁ, একবারে কাজটা শেষ করে খাওয়া দাওয়া শেষ করে পরে যাই যাই শুয়ে থাকবো ফুলা ফাইন দিয়ে।
আজকে তো আর বাড়তি কাম নাই ঠান্ডার দিন,
না, বাড়তি কাম যা শুনতে সকালে সেরে আনছি, 6টার আগে উঠছি, এই সময় আন্ধার আছি। কালকে রান্না ঘরটা সাফ করছিলাম যে অল করতে ভিজাইছিলাম, এটি ধুইছি, চাদর দুটো বিছনা চাদর দিছি, আবার আর কিছু কাপড় চোপড় দেওয়া বাকি আছে। আমাদের দিনের অবস্থাটাই ভালো না।
দুই একদিন না দিন দেখে ধর ইয়ে করে না।
হ্যাঁ, অনেক রোদ দিয়ে এলে তোমার কাপড় চোপড় দিতে তোলা দি, এটি তো ময়মনসিংহ থেকে আর পরে ধোয়া হয়েছে না, দিনটা লেগে ধুইতে পারছে না, নাহলে ধুয়ে এলাম। ধুইলে তো একদিন ঘরে থাকলে কেমন একটা গন্ধ করবো, পরে এর থেকে কড়া রোদে দিয়ে রাখলে এটি একটা সুন্দর ই থাকবে।
একটা রেখে দাও।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মা আর বৌদি মিলায় আইছে তারা 2 দিন, একদিনের কথা কয়ে গেছে, তা কেছে 2 দিন। হ্যাঁ, মানে আইছে বাতাসের মধ্যে তো তোমার ঠান্ডা লাগিয়েছে আজকে, তো এমনিতেই আবহাওয়াটা ভালো না। এটার মধ্যে তুললি হইব।
আমি দিয়ে তুল, আমি তো দইলে।
হ্যাঁ?
দইলে।
তো
তো
বুটুর বাইকে এনো আয়া পড়ে?
আমার তো পড়া চালু করার লাগবে, তো বই ঘুমায় থাকবো ঘরে।
বুটুর বাইকে এনো আয়া পড়ায় কেউ রে?
তো কইছে, হ্যাঁ রে, পড়া, আমি তো কি ওটা পড়াই নিতেছি। না, এলা হয়তো তো নুপুরের দাঁড়িয়ে দাঁড় লাগবো, পরে মাস্টার জোগাড় হইলে পরে দিলে।
আমরা এনে তো বালা মাস্টার আইতেছে না, কারণ হইলো আমরা রাস্তাঘাট বালা না। তো বর্ষাকালে যে আইতারে না, এই কারণেই তো সমস্যাটা। আর নাহলে তো বালা বালা মাস্টার আইতে পারলো। পড়াশোনার মধ্যেও যদি অহন সে না আইতে পারবো, পরে কয়দিন পরে যখন বর্ষাকাল আইবো তখন তো মাস্টার আইতে পারতো না, দেখি অনেকেই অনীহা প্রকাশ করে, কয় না যাইতাম না। আরে রঞ্জিত স্যার আর বেহেরি একই অবস্থা।
না বাজবে হলে না ভালো লাগবে।
প্রকাশের কথা কইতেছে আর কি, বুঝছো? প্রকাশ তো তোমার ইয়ো, এই যে শিমুলের স্যারের পড়ায় প্রকাশ শুরুটা।
পড়াই তো, আমি তো একবার কইছিলাম।
পরে কিতা কইছে? মানে একই ইশারে পড়াই পারবো?
ইশার কথা আমি মানে হ্যাঁ, অত গুরুত্ব দিছে না। তো বৌদি আমার ঠ্যাং বালা না তো, আর আইন্দা যাই আমি কি ভাই, মেইন হলো রাস্তা।
রাস্তা।
হ্যাঁ।
বে খালি রাস্তার লাগিয়ে ফিসায় পড়ে। আমরা চাইলেই কি আর আমরা রাস্তা করে আলতার পাবো?
হ্যাঁ, যদি একটু বেড়াটা খুলে দিত, তাহলে তো একটা মাস্টার আইতো, নিয়ে যেত। বেড়াটা একটু সমস্যা। নিলে তো আর হেরা দিত না।
না, এটা হেরার দরকার নাই তো, হেরা দিতে পারে। এবার জায়গা, এবার কথা হলো আমার জায়গা, আমি ফুসকুনি দিয়ালাম পারলে, এটা তো তোমার দেওয়ার বিষয় না। আমার তো কষ্ট করন লাগবে।
লবণের প্যাকেটটা কেমন লাগবে?
খুললে লাইও আছে না? কালো জবার হিরে দিছিলাম একটা।
হ্যাঁ। কিটা? ও।
ওই যে ছবি দিছে একটু।
বাতাস যে।
আচ্ছা, ডাইল ডুল রাঁধছি না কিন্তু।
আমার একটা
মূলা ভাজি করছি, বুঝছো? আর মাছের তরকারি খাইলে। ওর কত মাছের লেঙ্গুর ভাজছিলাম যে, এর থেকে একটু খাইছেন, আর কফি বড়া করে দিয়েছিলাম এর লেগে।
হালকা হালকা রোদে শুকি দিতেছে হকলে।
চুলার জালটা ধরলে এই সময় ভালো লাগে রাঁধতে। আবার জালটা যদি
আজকে তো আবার তাড়াতাড়ি ধরে আলছে।
আরে আজকে যে সময় ভাত বসাইছি, এই সময় জালটা সুন্দর মতো ধরে আসছি। ভাত নামাইলাম, জালতি চুলার মধ্যে কপির বড়া করলাম, পোলাপানের লেগে মাছের লেঙ্গুর ভাজলাম, পরে মূলা ভাজি করলাম, পরে যে করে টরে হ্যাঁ খাওয়াইলাম। ওখানে আমি বসে তুমি আইলে। চলতি চুলার মধ্যে যদি এই জ্বালতি চুলার মধ্যে যদি রান্ধা হয়, তাহলে তো শান্তি লাগে। পরে আবার দ্বিতীয়বার আবার দুপুরে আবার জাল ধরা লাগে, দুইবার জাল ধরা লাগে।
পাখি সব আইছে বাইরালে।
হ্যাঁ।
ক্ষেতের ফুল টুল একটু দিয়ালে টানান টানান দিও, সব পাখি গাছের মধ্যে আছে।
রোদ আইছে দেখো।
হ্যাঁ।
রোদ অন ফাঁকি আইব, অন ঘুরবো। তো ঠান্ডা লেগে বাইরেছে না, কুপে থেকে ফাঁকি রে।
হ্যাঁ, বাড়ি 20-25 মিনিট কাম টাম করতে করতে বাবা আজান পড়ে জায়গা। শীতের সকাল না? কি ভাই যে সময়টা জায়গা টের পাওয়া যায় না।
শীতের দিনে সময় দৌড়ে যায়।
হ্যাঁ, শীতের দিনে সময় তোমার। হ্যাঁ।
পৌষ মাসে ঠুস করে লাগে।
আবার অঘ্রাণ মাসে আবার কয়েকদিন, পুষ মাঘ মাসে আবার তোমার কয়েকদিন তোমার দেখবা যে প্রচুর ঠান্ডা দিব, পরে আবার গরম পড়ে যাবো গা।
ফাল্গুন মাস করতে গরম পড়বে।
গরম পড়ে যাবো।
ফাল্গুন চৈত।
কালকে সুন্দর দা গেছিন দোয়ানো গিয়া কইতেছে, কয় আমার স্যারার তো বিয়া হইছে হইলো গিয়া ফাল্গুন মাসও, নান লাগবো বরযাত্রী। কয় যাইবে, যাই বাবা আয়ের বেড়াইতে। আচ্ছা দেখি সময় হোক যাই এমনি নিটুলের আর কি।
ভালো হয়েছে।
কলমাকান্দা বিয়া লইতেছে। কলমাকান্দা। কয় বউ সুন্দর আছে, সুন্দর ছাড়া কি আমি যাইম না বেটা? আমারে চিনস না তুই?
সুন্দর দেখতে তো যাবো। তার বউ সুন্দর, তার বেটিও সুন্দর, ছেলেও সুন্দর, বেবি সুন্দর।
কয় আমার বউ, কয় আমার বউ, কয় তোর দাদি দেহস না বেটা হুক না। কয় বউ মোটা সোটা আনবো।
তো হ্যাঁ, তার পুতের বউ আনবো।
হ্যাঁ। ঠিক আছে? তরকারি হয়ে গেছে, রান্না বান্না নিবো আর কি।
ঠিক আছে। এই তালের ডাকটা তো এই যে ইসলামী দোকান।
বেঁকেছে, কে গেছে দেখি, আমি তাহলে এটা যে ঝাড়ু বানাই জেলে। রোদের হালকা আভাস আইতাছে। দাওটা লইতা। দাওটা।
দাওটা তুলে লইতা।
ওইসে মানে আরেকবার যাইলে সময় লাগে। হিন্দে, হিন্দে, হে, হিন্দে, হিন্দে, আমরা হেডি না, হেডি আমরা না?
হ্যাঁ।
হেডি সাইডে তুই তো। হ্যাঁ। হিন্দে ঘুরান দে আয় বাবা। হিন্দে, হিন্দে, এটা ছিঁড়ে দেবো গা। ব্যাপারটা দেখছো? দেখছো? কি ভাই? আজকে বাবা তোমার শরীরটা একটু ভালো না? হ্যাঁ বাবা?
কাশটা অনেকটা কম, সারা দুই দিন কাশতে কাশতে দম বালাইতেছে।
হ্যাঁ।
যে কষ্ট হইছে, আমরা তো সহ্য করতে অসুবিধা হইছে। আর সারা দে কেমন জ্বালা যন্ত্রণা করছে, বুকের মধ্যে দুঃখ হইছে, কানে বেদনা লাগছে। যার অসুখ হয়, হ্যাঁ, সে বেশি কষ্ট। আর আমরা একটু ওই হ্যাঁ, কাশি শুনলে আমরা বিরক্ত লাগবে।
বিরক্ত না, কষ্টটা তো বেশি।
কমছে।
কমছে কাশি?
আমাদের কাশটা তো কম, কান বেদনার কথা কইতেছি, কান বেদনা কম।
কাশতে কাশতে কান বেদনা হয় রে।
হ্যাঁ। যাই হোক, যারা কাপড় চোপড় ধুয়ে দিছে, তারা একটু শুয়াইবো।
হ্যাঁ।
হালকা রোদ উঠছে। ধুয়ে দিলেই ধুয়ে দেয়।
এরপরে মাটি কাইম এসে তেতলটা।
সকালের এক সময় রান্দা হয়ে।
হ্যাঁ।
সকালে রান্দা হয়ে আলা বালা দি।
আলা বালা দি, হ্যাঁ।
এটা কিন্তু জ্বলে বালা, শুকাইলে কিন্তু।
তাল গাছের এডি।
হ্যাঁ, সুন্দর জ্বলে এডি।
এডি কিন্তু তোমার বেড়া তাল গাছ হয়।
হ্যাঁ, কিন্তু তাল হয় না দেখে এডি।
হ্যাঁ। কুয়ায় কুয়ায় দিলে এডি বালা জ্বলবে। আমরা আলা বালা দিয়ে রান্দা হয়ে যায়। কারো কাল তোমারে দিলে লাকড়ি আইনা দিই এমনি। লাকড়ি একটা কুড়া লইয়া বাড়ি এমনি। আমরা তো একটা কুড়ার দরকার আছে। কুড়া আনলে বাইরে তৈলে পরে ভাই এ হেল হয়ে জায়গা। এই সমস্যা। ওর আয় পর, আয় পর।
ঈশা এদিকে রান্ধে। আজকে রাঁধছে কদলি বড়া, কালকে রাঁধছি মাছ ভাজি, আর লাউ ফুলের বড়া। এর আগে প্রথম দিনে রাঁধছে কি তো জানি? আলু সিদ্ধ ভাত। না, ঈশা রান্ধে, রান্না বাড়া ঠিক আছে। ইশারা খাওয়া শেষ, অর্কর খাওয়া শেষ।
কিবা মুখ ঢাকিয়া রাখে, দেখো, দেখো। শুনো বনু, শুনো বনু, তুমি এনতে শুনো, তুমি কোন ক্লাসে পড়ো এটা কও। মা, কইতা না কেরে? তুমি গুছো আছো, হ্যাঁ? মা, তে তুমি কাল চুর হয়ে রে, তোমারে দেখলে আমার ভিডিও করতে মন চায়। কই যাও? মা, কই যাই গে? হ্যাঁ, আইতাছে, আইতাছে, খেলাধুলা আরম্ভ হয়েছে। অর্ক, এই মাথার টুপিটা দিয়ে দাও।
সাবধানে, লাগালাগি করিস না কিন্তু। এটি না বানছিলা?
ওনা আরো ডালপালা ছাড়ছে যে।
ও।
আবার নতুন করে, নতুন করে বান্ধা। বান্না দিলে তো বাতাস আইলে এহকটা এহক বাই ডালিয়া ডালিয়া করবো। বান্না দিলে সুবিধা হয় আর কি। বান্না দিলে সোজা হয়ে উঠবো গাছটা। নাহলে বেহাতেরা ভাবে তোমার যদি বাতাস টাতাস হয় বা ভাঙি পড়ে যাবে।
বইয়া হুদায় সময় নষ্ট করে লাভ আছে? তিনটা গাছ বান্তালে তো তিনটা আগুয়াইলো, হ্যাঁ?
টুকটাক কাজ দিয়ে আগাইব।
আমি কিন্তু আপনার বাড়ির 10 মিনিটও বয়ে থাকি না। এটা না হেটা, হেটা না এটা করি, কিন্তু এন বিষয়টা হচ্ছে আপনার সব কিছু তার ক্যামেরার সামনে দেখানো যায় না। একটু আগে একটু রোদের শীত দিছি, এখন আবার ই হয়ে যাইতেছে। তিনটা কিরম বৃষ্টি বৃষ্টির ভাব আইতেছে। তো যাই হোক, এটি তো
এটি মাঝখান দিয়ে একটু সিরনে বাও নাই মনে হয়।
এটি সিরনের ভাব নাই তো, এটি তোমার ইয়রন লাগবো, এটি এক মিলের মধ্যে নিলে।
মানে সুন্দর
এই চুলার সাইডে দিয়ে রাখলে কিরম হইব না সমস্যা?
কয়টা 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 রান্ধন।
এ ভগবান, এ দেখছো, এই যে ইয়ো ভাঙ্গি আছে,
হ্যাঁ।
ভাঙ্গি আছে।
মেলা দিয়ে আছে। মাঝখান দিয়ে একটু ভালো ভালো করতো।
হালটা কিবা করবো আমি তো শক্ত বিরাট কাঠটি। এটি আপনার ওই যে নদীর পাড়ের যে কাঠ ই করছেন মন্দিরের লেগে, তো এই কাঠ বাড়তিছেন যে, যেটি আপনার ফালাইছে আর কি, কাটিয়া এই অবশিষ্ট অংশটি আর কি, এই ভরে লইতেছে সীমা। তা আইনা তো হয়েছে না রোদ শুকানির লেগে আর কি, এমনি তো শুকনা, কিন্তু আর একটু শুকানির লেগে দেওয়া হয়েছে আর কি। অনেক একটু সিরানির কিবা যে সিরম, কুড়াল দিয়া কি সিরন যাবে ডি?
হ্যাঁ।
কুড়াল বুটবো?
না, এটি এবেই জ্বলবো রে।
হ্যাঁ, জ্বলবো না? ছিঁড়ে দিলে তার একটু তাড়াতাড়ি জ্বলবে। আটবো?
চলো বাবা, তুমি একটু আছে।
আমি দেখতেছি তো। আমরা বেড়া বেটি মিললে কাম করছি, দুইজনে মিললে কাম করছি। এইটা, সীমা?
দুজনে মিলে তো করাম। আমি যদি হতাশ হই, তুমি আছো, তুমি হতাশ হইলে আমি আছি, আর তো কিছু না।
তো ভরিয়ে গেছে। গুড়া গাড়া যেটি আছে, বুঝছো?
এটি চুলার সাইডে দিয়ে থুয়ে দিই, এক সাইডে দিয়ে। এই বস্তাটার মধ্যে, বুঝছো, তুলন লাগবো। আর একটা সাইডে দিয়ে বস্তা আছে।
মানে এটা থইতাম কইতা কও।
রান্না করে এক সাইডে দিয়ে থুয়ে দাও, কোনা দিয়া। আমি আইতাম, আমি ধরতাছি, তারা দুইজনে মিলে ধরন লাগবো। নিতেছো গা? না, এক সাইডে দিয়ে।
বাস, আগুনের তাপ লাগবো না? এটা ভালো হইব বেশি।
ওই না বস্তার মধ্যে তুই গুড়াটি তুললি।
গুড়াটি এনতে তুই দিলি হইব।
হ্যাঁ, এটি তো বস্তার মধ্যে আলাদা থন লাগবো, এমনি আর তো থন যেত না।
ওটা ভাঙ্গি আছে গা। কিন্তু একটু লেপ দেওয়ান লাগবো, লেপ না দিলে হইতো না। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, বাড়ির কাজকর্ম শেষ করা হয়েছে। শেষ টেশ করে সীমা ওখানে খাওয়া দাওয়া করতেছে, আমিও খাওয়া দাওয়া করে আছি। বাবা, দুষ্টামি করে না, তোমার মা খাইতে আছে। তো আজকে দুপুরবেলা আপনার রাঁধছি হলো মূলার ঘন্ট আর কি। তো মূলার ঘন্ট আর হলো গিয়ে আপনার ইয়ের তরকারি, কফির তরকারি আর কি।
মজা লাগতেছে।
ভালো লাগতেছে না? শুকনা মরিচ আছে সাথে তো। তো যাই হোক, এমনিতেও ভিডিওটা লম্বা হয়ে গেছে গা, আজকে আর লম্বা করতেছি না। দাদা ভাই দিদি ভাইরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমাদের পাশে থাকবেন।